প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একটি কাজের কথা তুলে ধরব, বিদেশের মধ্যে আর আমাদের দেশের মধ্যে রাজমিস্ত্রি কাজের তফাৎ কি। এই কাজটি সৌদি আরবের মধ্যে,
বলো গাঁথনি হবে না আজকে?
সৌদি আরব এই রিয়াদ, একদম মরুভূমির মধ্যে। এখানে আমাদের দেশে কাজ কীরকম আর সৌদি আরবের মধ্যে কিভাবে কাজ করে,
ও
কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব।
আ
আশা করি না টেনে এই ছোট্ট ভিডিওটি দেখতে থাকবেন। মন চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যারা ফেসবুক পেজের মধ্যে আছেন, যদি মন চায় ফলো দিয়ে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তাহলে বন্ধুরা শুরু করা যাক। দেখুন কাজগুলো কিভাবে করা হয়েছে। এই যে গ্যাপ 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 করে যে বিমগুলো টাকা হয়েছে, একটু দেখুন। এটা আমাদের দেশে এরকম কোনো সময় করে নাই। আর একটা বিষয় হলো, আমি যেখানে ভিডিওটা যাচ্ছে সেখানে দেখানোর চেষ্টা করব। লটগুলো দেখুন, এত করে গ্যাপ, কোনো পুকুর বাঁধ ছাড়া ডবল নেট দিয়ে করেছে পুরোটাই।
আউল ভাই, রোড তাহলে লাগালাও নাকি?
কতটুকু সঠিক নিয়ম হয়েছে
হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো,
আশা করি জানাবেন। আমাদের দেশে আমরা যারা কাজ করি, ইঞ্জিনিয়ার সাহেবরা নকশা করে পুকুর বাঁশ দিয়ে নকশাগুলো করে থাকে।
ঠিক আছে।
এখানে পুরোটাই নেট, ডবল নেট দিয়ে করেছে। আমি যতটুকু দেখলাম দেশে আর বিদেশের মধ্যে ক্যারেং বাস আর পুকুর বাস মধ্যে তফাৎটা দেখতে পারলাম। আর একটু দেখুন, এখানে অনেকগুলো কনসোল বিম দিয়েছে। আসলে কি এতগুলো কনসোল বিম দেওয়ার দরকার আছে? তাও আপনাদের মতামত করে জানাবেন। কাজটা দেখে খুব ভালো লাগলে, সুন্দর কাজ, কিন্তু অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে যা মনে হচ্ছে, কারণ বিদেশি টাকা ওদের খরচা হলেও কি।
বলো গাঁথনি হবে না আজকে?
এখানে আর একটা হলো একটা রুম থেকে একটা রুমের ছাদ আপ ডাউন। এটা সিঁড়ি রুম, সিঁড়ির রডগুলো চালানো হয়েছে। মাশাআল্লাহ মোটামুটি ঠিক আছে। এই সিঁড়ির
ও
কলমগুলো বিমগুলো দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগতেছে।
আ
এটা দেখুন লটগুলো একদম কীভাবে করা হয়েছে। অনেকগুলো লট, এত কোনো লট দেওয়ার দরকার ছিল বলে আমার মনে হয় না। সবগুলো 12 mm। আসলে এদের ইঞ্জিনিয়াররা কীভাবে নকশাগুলো করে জানি না। এখানে কি ছোট্ট একটা পুকুর বাঁশ দিয়ে করা হয়েছে, এটা দেখুন একটু, সবগুলো পকেট বাঁশ দিয়ে সবগুলো এই গাটার বিম দিয়ে 1 ফুট পর পর বিম দিয়ে ছাদটা করেছে। যদি আপনাদের জানা থাকে এত ঘন করে বিম দিয়ে কেন করেছে জানাবেন।
আউল ভাই,
আসলে আমরা শিখতে চাই কিভাবে কাজগুলো করে।
রোড তাহলে লাগালাও নাকি? ঠিক আছে, ভালো ভালো,
খুব সুন্দর লটগুলো একদম সিধা, খুব সুন্দরভাবে লটগুলো মেনটেন করেছে।
ঠিক আছে।
তফাৎ আমি অনেক কিছু দেখতে পারছি। দেখেন এখানে কোনো ক্র্যাকিং বাস নাই, কোনো পুকুর বাস নাই, পুরোটাই ডবল নেট, ডবল নেট দিয়ে করেছে। যে ছোট্ট জায়গাটা আছে সেখানে একটা পুকুর বাস দিয়েছে। এখানে অনেক বড় বড় কনসিল বিম দেওয়া হয়েছে, মনে হয় উপরে কিছু হবে, তাই লোড নেওয়ার জন্য এগুলো দেওয়া হয়েছে। আর এখানে আমাদের প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে কাজগুলো করে অনেক গরমের মধ্যে, তাদের জন্য না বললে হয় না। দোয়া করি তারা সুস্থ থাকুক, সুন্দরভাবে কাজ করুক, মা বাবার সেবা করতে পারার মতো টাকা পয়সা রোজগার করে বউ বাচ্চাদের জন্য।
বলো গাঁথনি হবে না আজকে?
দোয়া করি আল্লাহ সবাইকে সহি সালামত রাখুক। সিঁড়ির লটগুলো দেখুন, এখানে মাঝখানে বিম আছে, টপ লট, এক্সট্রা টপ, টপগুলো মোটামুটি ঠিক আছে, কিন্তু সিঁড়ির ক্র্যাঙ্ক বাসটা একটু আমার ভালো লাগে নাই। এটা ক্র্যাঙ্ক বাস হয় নাই, এটা হলো এল বাস হয়ে গেছে।
ও আ
অর্থাৎ সিঁড়ির দিতে হবে কেসি বাস, কেসি বাসটা না হয়ে এল বাস হয়ে গেছে। কয়েকটা বিষয় আমাদের দ্বিমত হচ্ছে, বরাবর আমাদের দেশের কাজের সাথে মিলতেছে না। আজকে শুধু সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। আর এটা আমার ভিডিও না, এখন সৌদি আরব থেকে আমার ছোট ভাই আমার সাথে কাজ করতো, সে আমাকে দিয়েছে, তাই ভিডিওটা করেছি। দেখুন এখানে ছোট্ট একটা ক্র্যাঙ্ক বাস দিয়ে ছোট্ট করে একটা খাল, আমরা এখানে খাল বাস বলি, খাল বাস বলি, সেই খাল বাস দিয়ে এটা করেছে, ক্র্যাঙ্ক বাস দিয়ে করেছে দেখেন। কিন্তু যেখানে বড় গ্যাপ আছে সেখানে কিন্তু কোনো পুকুর বাস দেওয়া হয়নি। দেখুন এখানে কোথাও পুকুর বাস নাই, কিন্তু লটগুলো খুব খুব সুন্দরভাবে বাঁধা হয়েছে, মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগলো।
আউল ভাই, রোড তাহলে লাগালাও নাকি?
আর ছাদে অনেক রড হয়েছে, কিন্তু বিমে রড কম হয়েছে মনে হচ্ছে গ্যাপ অনুযায়ী।
ঠিক আছে, ভালো ভালো, ঠিক আছে।
দেখুন আসলে আসলে খুব সুন্দর কাজ, কিন্তু কিছুটা আমাদের দেশের কাজে আর এই সৌদি আরবের কাজের মধ্যে তফাৎ দেখা যাচ্ছে। সেগুলো তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সাথে।
আপনারা ভিডিওটা দেখে জানাবেন কোথায় কি গ্যাপ আছে, কোথায় কি সমস্যা আছে। আসলে আমি একটা কথা সব সময় বলি, এই রাজমিস্ত্রি কাজে শিখার কোনো শেষ নাই, আজীবন শিখতে হবে। তাই আমিও শিখতে চাই, যাতে এই কাজটা কোথায় কি হয়েছে, এই কাজে কোন রডে কোন উপকার হবে, কিভাবে কাজ করলে কেমন হবে।
বলো গাঁথনি হবে না আজকে?
আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ হলো রড একটার উপরে একটা ডবল নেট। এটা মূলত আমরা এখানে ছোটোখাটো ঘরের মধ্যে করেছি ডবল নেট দিয়ে, কিন্তু একটার উপর একটা করি নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।